সুনীল ছেত্রীর বিদায়ের দিনে ভারতের হতাশাজনক পারফরমেন্স ছাড়া আর কোনো শব্দ কিন্তু আমার মাথায় আসছে না। হ্যাঁ, অ্যাট্যাক করেছে, গোল করার সুযোগ ছিল, অপোনেন্টও গোল করার সুযোগ পেয়েছে, ডিফেন্স বারবার অপোনেন্ট ভেঙেছে, আমরা সেইভাবে ভাঙতে পারিনি। খেলাটা দেখে প্রথম থেকে মনে হচ্ছিল না যে এতদিন ধরে তারা প্র্যাকটিস করেছে, তাদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং আছে, খেলাটার মধ্যে একটা বাঁধন যে দরকার সেটা প্রথম থেকেই দেখা যাচ্ছিল না। তারপরে ওরা একটা গোলের সুযোগ তৈরি করার পর কিছুটা তেড়ে ফুঁড়ে অ্যাটাক করলো, কিন্তু কোনো অ্যাটাকই সেরকম ফ্রুটফুল হলো না, কারণ ওই কনভার্ট করার জায়গা নেই। যে কনভার্ট করার জায়গায় একটা সময় সুনীল ছেত্রী দৌড়ে পৌঁছে যেত, এখন সে সেই জায়গায় দৌড়ে পৌঁছতে পারে না, স্বাভাবিক। তো রহিম আলী পরের দিকে নেমে দৌড়ে দৌড়ে পৌঁছে যাচ্ছিলো, ঠিক আছে, কিন্তু কনভার্ট করার মতো ক্ষমতা তার নেই। তার নেই বললে ভুল হবে, ক্রিটিক্যাল সিচুয়েশান থেকে ফাঁকা গোলে গোল তো অনেকেই করতে পারে, সেটা পরের ব্যাপার। সাহাল আব্দুল সামাদ মাঝে মধ্যে একটা ঝলক দেখা যাচ্ছিলো তার খেলার, পরের দিকে ব্র্যান্ডন ফার্নান্ডিজ নেমেছিল, কিন্তু সেইভাবে মাঝ মাঠে দখল বা কিছু দেখতে পাইনি। একটা হ্যাপাজার্ড খেলা লেগেছে আমার। ইন্ডিয়ার খেলা মানে দুটো টিমই কাছাকাছি, তাও আমি বলবো কুয়েতের খেলায় কখনো কখনো একটা কনফিডেন্স দেখতে পাচ্ছিলাম, আমাদের খেলায় অ্যাট্যাকটা মাঝে মধ্যেই বেশি হচ্ছিল, কিন্তু যতই অ্যাট্যাক হোক না কেন সেখানে মিস পাসের সংখ্যাও প্রচুর ছিল। মানে ইন্টারন্যাশনাল ফুটবলে ওয়ার্ল্ড কাপ খেলার স্বপ্ন নিয়ে একটা টিম খেলছে, হ্যাঁ, যে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে থার্ড রাউন্ডেই যাবে, ওয়ার্ল্ড কাপ খেলার স্বপ্ন আমি ভুলে যাই। তো থার্ড রাউন্ড খেলবে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে, সেখানে একটা কুয়েতের মতো টিমের এগেনস্টে খেলছে, সেখানে যেরকম পারফরমেন্স হওয়া উচিত সেরকম মানে তার ধারে কাছেও হলো না। যে আফগানিস্তান ম্যাচটা আমি বুঝেছিলাম যে তখন উইদাউট প্র্যাকটিস প্লেয়াররা নেমেছিল, তো আমি অনেক ডেভেলপমেন্ট চেয়েছিলাম। আমি খেলার স্কোর নিয়ে ড্র হয়েছে ঠিক আছে, আমি এসব নিয়ে কিছু বলছি না, আমি খেলার কোয়ালিটি দেখতে চেয়েছিলাম যে প্লেয়াররা চেষ্টা করেছে, মানে সেই ধরনের কোয়ালিটি আমি কিন্তু দেখতে পারিনি। যেটা একটা সুন্দর পাস হলো বা অনেকক্ষণ ধরে বলটা নিজেদের কাছে রাখলো, সেও নয়, কিছুক্ষণ রাখতে পারছে তারপরেই বল বেরিয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে যা খেলা দেখছি তার থেকে এই টিমের থেকে বিশাল কিছু আশা আমি করতে পারছি না। কয়েকটা প্লেয়ার ইন্ডিভিজুয়ালি চোখে পড়ার মতো, সেটা ছিল ছাংতে, এবং সুনীলকেও যে আজকে খুব মারাত্মক লেগেছে বা অন্যদিন যেরকম লাগে একটু নিষ্প্রভ ছিল, লাস্ট ম্যাচ খেলছে যাকগে। লিস্টন একই রকম লেগেছে। লিস্টনের ব্যাপারটা হচ্ছে লিস্টন ওই মানে হালকা হালকা টাচে এমনভাবে পড়ে যাচ্ছে, এইখানে অ্যাটাকগুলো ওয়েস্ট হচ্ছে, ফাঁকা জায়গা দিয়ে দৌড়চ্ছে, সামনে একটা ডিফেন্ডার বিট করতে পারছে না, পড়ে যাচ্ছে। ডিফেন্সের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কমিউনিকেশানের প্রচুর অভাব ছিল। গুরপ্রীত প্রচুর সেভ করেছে আজকে, যদি গুরপ্রীত সেই সেভগুলো না করতো তাহলে তো রেজাল্ট আরও ভয়ঙ্কর হতে পারত।
আমি এক কথা বলবো, ইগর স্টিমাচ এই টিমটাতে কিছু ডেভেলপ করেছে এটা আমি কোথাও খুঁজেই পাচ্ছি না। আমি খেলাটা দেখে কোথাও মনে হচ্ছে না যে ইগর স্টিমাচ বলে একজন কোচ আছে ভারতীয় টিমের। কোনো নতুন ধরনের পদ্ধতি, খেলার মধ্যে একটা ইউনিক স্টাইল বা প্লেয়ারদেরকে কোনোভাবে নতুন স্পেশাল পদ্ধতিতে তৈরি করা, এরকম কিচ্ছু দেখতে পাইনি। একটা ইন্ডিয়া টিমের খেলার স্টাইলই তৈরি হয়নি। মেন প্রত্যেকটা টিমের একটা স্টাইল থাকে খেলার। আজকে আমরা জানি স্পেন পাসিং ফুটবল খেলে, ব্রাজিল সাম্বা খেলছে, ইটালি একটা মারাত্মক একটা ডিফেন্সিভ ফুটবল খেলে, মানে ডিফেন্সটাকে জমাট করে রাখে, জার্মানি একটা অন্যরকম ফুটবল খেলে। তো প্রত্যেকের একটা স্টাইল আছে। তো ভারতীয় ফুটবলের এখন কোনো স্টাইল পেলাম না, বরং আগে একটা স্টাইল ছিল, এখন তো কোনো স্টাইল বুঝতে পারলাম না। আর ইগর স্টিম্যাচ যে কী চিন্তাধারা নিয়ে চলে, আজকে যদি আপনি আইএসএলের কথাও ভাবেন, অ্যান্টোনিও লোপেজ হাবাসের একটা মেন্টালিটি আপনি বুঝতে পারবেন যে এই মানসিকতা নিয়ে খেলে, এই এই মানসিকতার কোচ। আপনি ওয়েন কয়েলকে ভাবুন, একটা বুঝতে পারবেন। আপনি মানোলো মার্কেজের কথা ভাবলে একটা স্টাইল, সার্জিও লোবেরার কথা ভাবলে একটা স্টাইল, প্রত্যেকটা একটা স্টাইল আছে, প্রত্যেকের ইউনিক স্টাইল আছে। এমনকি জুয়ান ফেরান্ডো একটা স্টাইলে খেলাতো। কিন্তু ইগর স্টিমাচ অ্যাকচুয়ালি কী স্টাইলে ফুটবল খেলাচ্ছে সেটা কিন্তু এখনও পর্যন্ত বোঝা গেল না। ইগর স্টিমাচের খেলানো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলা ফার্স্ট হাফটা আমার মনে আছে পুরোপুরি ডিফেন্সিভ, ওয়াল দাঁড় করিয়ে দাও, সব ডিফেন্স করে উড়িয়ে দাও, এই একটা স্টাইল আমি দেখতে পেয়েছিলাম। তাছাড়া কিন্তু আমি কোনো ইউনিক পরিবর্তন ভারতীয় টিমের মধ্যে দেখতে পাইনি। এমনকি কোনো ইনপুটসের কথাও শুনিনি যে কোচিংয়ে তিনি কিছু স্পেশাল ইনপুট দিচ্ছেন বা কিছু স্পেশাল ধরনের ট্রেনিং করাচ্ছেন বা প্লেয়ারদের মধ্যে একটা কম্বিনেশান তৈরি করার জন্য কোনো স্পেশাল প্ল্যানিং করছেন, সেসব কিছু আমি শুনিও নি, দেখতেও পাইনি এবং সেটা ম্যাচ দেখলে বোঝা যাচ্ছে। প্লেয়ারদের ভুল ঠিক, খেলার ভুল ঠিক নিয়ে আর আলাদা করে আলোচনা করে কোনো লাভ নেই। যেটা হচ্ছে টিমটার মধ্যে সেই টিম হিসেবে খেলাটাই দেখা যাচ্ছে না। তো এর বেশি আর কিছু বলতে চাই না। তো thank you, ধন্যবাদ, ব্যাস এইটুকুই।